আপনাদের সামনে আমরা প্রত্যেকটা রিপোর্ট তুলে ধরছি, যেখানে একেবারে ফোর স্টেজ ওভার ছিল। এখন আল্লাহর অশেষ রহমতে উনি সম্পূর্ণ দেশে সবগুলা রিপোর্ট ওনার ভালো আসছে। এখন আপনি বর্তমানে কি শারীরিক অবস্থা ওই ভালো, সম্পূর্ণ ভালো?
ভালো ভালো ইনশাআল্লাহ।
কিছুদিন আগে প্রায় 4 মাস আগে একটা ক্যান্সার রোগীর কি নিয়েছিলাম, চিকিৎসা শুরু করেছিলাম। সেইখানে আজকে 4 মাস পরে আমরা চিকিৎসার পর আবার রিপোর্ট করেছি, সেই রিপোর্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে আমরা এখানে বর্তমানে লিভারের যে অবস্থাটা থাকলে প্রায় 14 পয়েন্টের উপরে গেলে আমরা লিভার ফাংশনটা খুব প্রাথমিকভাবে ক্যান্সারে বা আলসারে ক্ষতিগ্রস্ত মনে করি। সেইখানে রিপোর্ট করার পর টোটালি আল্লাহ রহমতে এত ভালো আসছে যে 4.3। এখন আপনাদের সামনে আমি রিপোর্টটা আপনাদের তুলে ধরছি, যেখানে আজ থেকে 4 মাস আগে ক্যান্সারের রিপোর্টের মধ্যে আপনারা জানেন 200 প্রকারের ক্যান্সার আছে, এর মধ্যে সবচেয়ে জটিল যে ক্যান্সারগুলো সেটা হলো অ্যাড্রিনোকার্সিনোমা, কার্সিনোমা। সেই ক্যান্সারগুলোর মধ্যে থেকে আমরা সেই রিপোর্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আগে কি পজিশনে ওনার অবস্থানটা ছিল। এটা ফার্স্ট স্টেজ ওভার ছিল, যেখানে ফোর স্টেজ ওভার ছিল, কার্সিনোমা ছিল, সেইখানে আমরা আল্লাহর অশেষ রহমতে তাকে এখন টোটাল রিপোর্ট করাইছে, সবগুলা রিপোর্ট আল্লাহর রহমতে একেবারে ভালো এবং সুন্দরভাবে আমরা আপনাদের সামনে তুলে ধরছি রিপোর্টগুলা। বিশেষ করে আপনাদের সামনে আমরা প্রত্যেকটা রিপোর্ট তুলে ধরছি, যেখানে একেবারে ফোর স্টেজ ওভার ছিল। এখন আল্লাহর অশেষ রহমতে উনি সম্পূর্ণ দেশে সবগুলা রিপোর্ট ওনার ভালো আসছে। আপনার নাম কি? কি নাম? জুলেখা বেগম। আপনার কি হয় উনি? আপনার নাম কি?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আপনার কি হয় উনি?
জীবন সঙ্গিনী।
আপনার স্ত্রী, জীবন সঙ্গিনী। তো আল্লাহ রসের রহমতে আপনার স্ত্রী এখন কি অবস্থায় আছে?
ভালোর দিকে ভালো চলছে, ভালো
এখন কি শারীরিক কোনো সমস্যা আছে?
না ইনশাল্লাহ, ভালো ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে সব মতে ভালো আছে। আমার নিয়ম হলো কোর্স 1 বছর শেষ করতে হবে, সেই জন্য ওষুধ নেওয়া আসা নাকি?
জি জি
এখন শারীরিক কোনো প্রবলেম নাই। রিপোর্ট গুলা যে আপনি দেখাইছেন, রিপোর্ট গুলা তো আপনি আগে যে ডাক্তারকে দেখাইছিলেন সেই রিপোর্ট গুলা করার পরে ডাক্তার বলছিল কি ক্যান্সার হয়ে গেছে।
জি জি আমরা থানা দিয়েছি কিছুটা, কেমন দিছি
এখন আল্লাহ রসের রহমতে থেরাপিও দিচ্ছেন, কেমোথেরাপি রেডিওথেরাপি দিয়ে কি শারীরিক সুস্থতা আসছিল?
না না।
শারীরিক সুস্থতা আসছিল না। না আসার পরে আপনারা আমার কাছে আসছে।
জি
আপনারা কোথায় কোথায় চিকিৎসা করেছিলেন?
আমরা ঢাকায় করাইছি বেশিরভাগ, ঢাকা ওই পপুলারে করাইছি, আর ডেল্টাতে গেছিলাম।
কোন জায়গায়? কিন্তু ডেল্টা তো নিছেন, কিন্তু সুস্থতা আসে নাই।
জি না, আমরা নিজে তখন দেশে ফিরুন বুকি নিয়ে যাবো, আর টিকতে পারতেছে না, তারা মানতে পারতেছে, এখন চলে যাবো।
আপনার মানে ওই থেরাপি মানতে পারতেছে না, চিকিৎসা সুস্থ হচ্ছে না, মানে বাড়ি চলে যাবেন।
জি তখন অবস্থা
আচ্ছা, অ্যালোপ্যাথিকে এই পর্যন্ত আপনি কত টাকা খরচ করতেন?
হিসাব রাখছি মাঝে আমরা
একটা আইডিয়া, কতদিনে খরচ করছেন?
2 বছরের মতো তো না, এটা এখন 4 লাখ টাকা খরচ হয়েছে আমরা।
60 টাকা খরচ হয়েছে। এখন আপনি বর্তমানে কি শারীরিক অবস্থা ওই ভালো, সম্পূর্ণ ভালো?
ভালো ভালো ইনশাআল্লাহ।